অবশ্যই ভাই, আমি সুন্দর করে প্যাকেটিং করে পাঠাতে পারবো।
ও আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা?
একদম 3000 টাকা ভাই।
এটা কি অরিজিনাল রেসার?
অরিজিনাল ব্লাড লাইনটা খুব উন্নত জাতের ভাই।
উন্নত জাতের একজোড়া ব্ল্যাক রেসার দর্শক।
জি, ব্লাড। জি ভাই,
তবে একটা বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে পারবেন একদম।
3000 টাকা ভাই।
ভাই একটু লাড়াচাড়া দেন ভাই, এমন করেন কেন?
যান 2500 টাকা।
2500 টাকা দর্শক, যতটুকু আছে শুধু ততটুকুই সুযোগ নিব ইনশাল্লাহ।
জি জি,
মাত্র 2500 টাকা হলে ব্ল্যাক রেসার একেবারে উন্নত জাতের একটা ব্লাডের কবুতর পাচ্ছেন মাত্র 2500 টাকা, তাও সাথে একটা বাচ্চা আছে।
2500 টাকা বাচ্চা সহ।
ভাইয়া পা কই?
জি ভাই, পা ভাই একদম নিচে ভাই।
নিচে আছে তো পা?
আছে আছে, পা আছে আছে আছে।
নাই নাই নাই, পা নাই, পা নাই দর্শক, আজাদ ভাই ভুল বলছে, পা নাই।
দেখেন
ও আছে তো, দেখা তো যায়। মুন্ডি, এই যে ফ্রেঞ্চ মুন্ডিয়ান, ব্ল্যাক ফ্রেঞ্চ মুন্ডিয়ান দর্শক, একেবারে ফুললি জেড ব্ল্যাক, জেটের ভিতরে কোনো চেকার নাই।
মুন্ডি ভাই। জি ভাই, ফুল জেট জেড ব্ল্যাক ভাই, দেখছেন?
এবং শুধু জেট না দর্শক, একটা বিষয় দেখেন, এরে বাবা রে বাবা কত বড় ভাই, আমি পারবো না, মাপ চাই দর্শক, আর দেখাইতে পারবো না, এভাবেই দেখাই। দেখেন কি উইংটা করতেছে, দেখছেন?
অনেক স্ট্রং একটা কবুতর ভাই।
দেখেন দর্শক, মুন্ডি হাঁটাহাঁটি করতেছে, পায়ের পা দেখেন অর্ধেক হয়ে গেছে, দেখছেন? এ হচ্ছে অরিজিনাল জেড ফ্রেঞ্চ মুন্ডিয়ান।
ভাই রোদ্রে নিলে কি সুন্দর যে কালারটা উঠে না ভাই।
ও ভাই বাদ দেন তো ভাই, আমার এত কিছু শোনার দরকার নাই, শুধু এতটুকু বলবো দর্শক দেখেন ওরা ঘুরতেছে, এখনই চিকচিক করতেছে, আর দিনের আলোতে কি করবে?
জি, অনেক সুন্দর লাগে ভাই।
অনেক সুন্দর, পিছনেরটা মাদি, সামনেরটা নর নিশ্চিত।
জি জি, আমার একটা ফেভারিট পেয়ার ভাই এটা।
এই যে দিছে প্যাঁচ লাগা, তার মানে দাম তো দিবেন বাড়ায়া। ফেভার না, কম দিলে আমরা নিব না, নিব না।
ভালো জিনিস ভালো দাম দিবে ভাই। জি না, কমাই দেবো ইনশাল্লাহ।
যান কত বলেন?
ফিক্সড 5000 টাকা, একদম 5000 টাকা ভাই, সদাই বিদায় ভাই।
একেবারে সদাই বিদায়, সদাই বিদায়। আন্ডা বাচ্চা করছে একবার, তারপরে একবার ইয়ং বার্ড,
জি ভাই, একবার করছে ভাই, এক যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ অনেক দিন তারা ডিম বাচ্চা নিতে পারবে।
অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে। অরিজিনাল ফ্রেঞ্চ মুন্ডিয়ান একদম টপ ক্লাস একটা পেয়ার আজকে একদম 5000 টাকা করে নিতে পারবেন।
5000 টাকা।
বড় ভাই কি আসলো?
জি ভাই। ভাই একটা গরগরি ওটা জিএনএস।
স্প্যানিশ পটার, হোয়াইট কালারের জিএনএস।
জি ভাই, জি ভাই, মল্টিং আছে কিন্তু, মল্টিং আছে।
দর্শক ঝোল দেখছেন, মল্টিং আছে, তারপরও কি ঝোলটা ঝুলতেছে, মনে হইতেছে ঘুষখোর পুলিশের মতো,
জি
ঘুষখোর পুলিশের ভুঁড়ির মতো ঝুলতেছে দর্শক ওদের পেটটা, এরকম লল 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 করতেই থাকে সব সময়।
জি জি ভাই,
আচ্ছা, হোয়াইট কালারের স্প্যানিশ পটার একদম জিএনএস, কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
জি ভাই, এটা যে নেবে একদম পড়বে 5000 টাকা ভাই, ফিক্সড।
5000 টাকা। হোয়াইটের ভিতরে কোনো লাল বা কালো পশম আছে?
কোনো মিসমার্ক নাই, not even single spot.
কোনো স্পট নাই দর্শক, মল্টিং এ আছে, দেখেন মল্টিংটা প্রায় শেষের দিকে কিন্তু, এই যে দেখেন মল্টিংটা শেষ হলে যে কি সুন্দর লাগবে মাশাআল্লাহ।
অনেক সুন্দর হবে মল্টিং দেওয়ার পরে ভাই।
তো কত চাইলেন যেন পেয়ারটা?
একদম 5000 টাকা ভাই, 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
প্রচুর টাকা কিন্তু ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে ভিডিওর খাঁচা আসছে না এই কারণে।
জি জি
এই যে দর্শক আমরা কিন্তু ওদের খাঁচায় ছাড়ছি, এখন দেখবেন এদের ফাটাফাটি, কি ফাটাফাটিটা চলে।
এই যে দেখেন, ভিডিওর কাছে আপনারা ডাক দেখতে পারেন নাই, হয়তো বা মন খারাপ করছেন যে কি না কি। এই যে দেখেন, ঘুষখোর পুলিশের মতো পেট ঝুলতেছে, দেখেন, এটা ঝুলতেই থাকবে, ওর বৈশিষ্ট্যটাই এইটা।
জি ভাই,
বড় ভাই, silver silver tower Afsan grizzle, এটা হচ্ছে নর, এ আর এটাই নর, এটাই নর, একেবারে টাওয়ারটাই নর দর্শক।
জি ভাই, silver tower Afsan grizzle ভাই, বাটা মাদি। জি ভাই, জি ভাই, জি ভাই,
এবার মাদিটা দেখেন, মাদিটাও টাওয়ার, একটা হচ্ছে গ্রামীণ ফোনের টাওয়ার, একটা হচ্ছে রবির টাওয়ার।
জি ভাই,
আর পায়ে কিন্তু আবার ইম্পোর্টেড ডাবল রিং লাগানো আছে।
জি ভাই, ডাবল রিং লাগানো আছে, বুঝতে হবে।
আচ্ছা, বাচ্চা কেমন আসে?
বাচ্চা অরিজিনাল গ্রিজেল পাবে ভাই।
একদম অরিজিনাল গ্রিজেল, বাপের মতো আসে, একেবারে বাপের মতো আসবে।
জি ভাইয়া,
এবং ডিম বাচ্চা কি নিজেরটা নিজে করবে না আবার ফোস্টার লাগবে?
জি ভাইয়া, আপনার আমার কোনো পোস্টারিং নাই ইনশাআল্লাহ ভাই, তাদের ডিম তারাই করে ভাই।
আচ্ছা, কত চান এই পেয়ারটা ভাই?
একদম 4500 টাকা।
এটা কি কবুতর?
এটা হচ্ছে গ্রিজেল আফসান বিউটি, বিউটি, বাইরে 4500 টাকা, বাইরে ব্লাড লাইনের ভাই
হ্যাঁ, আফসান বিউটি, 4000। আপনি মনে হয় এটা একটু, আচ্ছা যাক দর্শক, দাম চাই ফেলছে 4500 টাকা। 12,000 টাকা আমি দেখছি কিছুদিন আগে এক ভাই দাম দিছে, ওইটাও বিক্রি হয়েছে। আর আজকে আজাদ ভাই মাত্র 4500 টাকায় দিয়ে দিছে।
4500 টাকা।
দাম কিন্তু বলে দিছেন, দাম কিন্তু বলে দিছেন।
জি জি,
ঠিক আছে দর্শক, মাত্র 4500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
500 টাকা, 100% ভাই।
ভাইয়া কি দিলেন?
জি ভাই, ভাই এটা হচ্ছে 35, 35 পাকিস্তানি 35, তিন আঙ্গুলে তারা থাকে খালি।
35, পাকিস্তানি 35। দর্শক পাকিস্তানি 35, তিন আঙ্গুলে দাঁড়া থাকে শুধু।
জি ভাই,
দর্শক পাকিস্তান 35 খালি ডাকে তো ভাই।
জি ভাই, কঠিন একটা পেয়ার ভাই,
এই এই আরে আমরা অন ক্যামেরা আছি তো। আরে কি আশ্চর্যজনক কথাবার্তা। অরিজিনাল পাকিস্তানি 35, ও একেবারে অরিজিনাল পাকিস্তানি 35, এত সুন্দর একটা পেয়ার।
অরিজিনাল জিনিস একটা ভাই। যে উড়াইতে চান, যে উড়াইতে চান তার জন্য এটা ভাই
হ্যাঁ, আর যারা ডিম বাচ্চা নিতে চান 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই।
আর কি বলা লাগবে, এরকম ব্রিডিং দেখার পরে যদি বলেন যে ডিম বাচ্চা করবে না, তাহলে তো ভাই দুঃখ। আরে হ্যাঁ দুষ্ট, অরিজিনাল পাকিস্তানি 35, তাই তো?
জি ভাই, একদম 3500 টাকা ভাই, একদম 3500।
কত চান পেয়ারটা আজকে বলেন? একদম 3500 টাকা দর্শক, 35 এই পেয়ার একদম।
জিনিস একটা ভাই, একটা জিনিস, একটা জিনিস ভাই, এটা
আরে ধরো, আরে আরে আশ্চর্যজনক কথাবার্তা দর্শক। পাকিস্তানি 35 যারা নিবেন একদম 3500 টাকা হলে নিতে পারবেন।
3500 টাকা ভাই।
মনে হয় না 7 দিন সময় নিবে, এর আগেই তো একেবারে ডিম দিয়েই দিবে।
না না, ডিমে চলে আসবে। জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া ভালো আছেন? <laughs> ভালো তো থাকবেনই, যা দিতেছেন আপনি আমাদের চোখ ঘোলা হয়ে যেতেছে।
জি, এটা হচ্ছে আমরা লাল গোলা, লাল গিয়া বলি, কি বলে এটাকে, red নেক বুদাপেস্ট বলি ভাই, এটা
কি দিচ্ছেন এবার? Redneck Budapest, redneck Budapest, Hungarian high flyer, Hungarian high flyer redneck Budapest একটা পেয়ার, টুর্নামেন্ট করা না?
high flyer ভাই। এটা এটা টুর্নামেন্ট করা অ্যাকচুয়ালি। জি ভাই, নর, এটা মাদি।
এটা নর না মাদি? এটা মাদি।
জি ভাই,
দর্শক redneck Budapest Hungarian high flyer, কত চাচ্ছেন এই পেয়ারটা?
একদম 4000 টাকা, একদম 4000 টাকা, সদাই বিদায়।
একদম 4000, সদাই বিদায়। আর কোনো কিছু দিবেনই না, কোনো কিছু দেওয়ার কোনো সুযোগই নাই।
না ভাইয়া, দেওয়া যাবে না, ভালো জিনিস ভালো দাম দিবেন,
ভালো জিনিস অবশ্যই ভালো দাম দিবেন। দর্শক রেডনেক বুদাপেস্ট এই পেয়ারটা যারা নিবেন ডিম বাচ্চা গ্যারান্টি পাবো একদম।
100% পাবে, 4000 টাকা।
বড় ভাই কি আসলো ভাই?
জি ভাই, ভাই এটা হলো আপনার হাঙ্গেরি।